নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে ব্লগটা শুরু করলাম একদম শিয়ালদা মার্কেট থেকে, কারণ সন্ধেবেলায় চলে গেছিলাম শিয়ালদা মার্কেট। কালকে ব্লগ দিতে পারিনি, কালকে গেছিলাম একটু বড় বাজার। তো বড় বাজারে কিন্তু ব্লগিং করা কিন্তু বেজায় সমস্যা, কোথায় আপনি পড়ে থাকবেন আর কোথায় আপনার ফোন পড়ে থাকবে কোনো ঠিক নেই। তাই জন্য কালকে আর বড় বাজার মার্কেটটা আপনাদের দেখানো হলো না। তাই আজকে ভাবলাম যে শিয়ালদা মার্কেটটা ঘুরতে গেছি, তো এটাই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই যে মার্কেটটা কত সুন্দর লাগে, চারিদিকে নানা রকম জিনিস। হ্যাঁ, এটা ঠিক যে মার্কেট ঘুরতে হয়তো গরম একটু বেশি লাগে, কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে। আর এই পুজোর আগে মার্কেট ঘুরে ঘুরে শপিং করতে খুব ভালো লাগে। কিন্তু সব সময় আবার আমার অফলাইনেও শপিং করা হয় না, কিছু কিছু শপিং তো অনলাইনেও করা হয়ে গেছে। দেখছেন তো, শপিং করে ঠিক চলে এসেছি একটা খাওয়ার জায়গায়। চুপ করে খাবার অর্ডার দিয়ে বসে আছি, ওয়েট করছি কি করে কোথায় খাবার কখন দেবে। মেনুটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা মিষ্টির দোকান, এখানে সব কিছু নিরামিষ জিনিসপত্র পাওয়া যায়। আর সাউথ ইন্ডিয়ান ফুড আমার বরাবরের ফেভারিট, মানে এই ধরুন বিকালবেলার কোনো খাবারের জন্য, তাই জন্য আমরা এই সাউথ ইন্ডিয়ান ফুড, পাও ভাজি, তারপরে নিরামিষ খাবারগুলো খেয়ে তারপর আরেকটু এনার্জি নিয়ে আবার এখান থেকে বেরিয়ে পড়লাম। পাশে আস্তে আস্তে একটা বাটার শোরুম ক্রস করলাম। পুজোর জুতোটাও আমরা ওই বাটা থেকে আগেই কিনেছি, কিন্তু সেটা আর দেখানো হয়নি। তো এইভাবে আমরা আস্তে আস্তে হেঁটে চলেছি শিয়ালদা মার্কেট। পুজোর শপিং সবে শুরু। অনেকে পুজোর শপিং সেই অনেক দিন আগে থেকে, অনেক মাস আগে থেকে করতে শুরু করে, কিন্তু প্রথমত সেই পরিস্থিতিও ছিল না। আপনারা সবাই জানেন যে আমার হচ্ছে বাড়িতে কিছু হচ্ছে নিজের আত্মীয় স্বজন চলে গেছেন, তো সেই হিসেবে ভেবেছিলাম পুজোতে কিছুই কিনবো না, কিন্তু মেয়েটার কথা ভেবে আবার প্রথমে ওকে দিয়ে শুরু করলাম। এই দেখুন ওর একটা জামা, তারপরে ওর জামাগুলোই দেখাচ্ছি। তারপরে ওর কিনতে কিনতে দু একটা আমাদের জিনিসও কিনে ফেললাম। তো সেটাই আপনাদেরকে দেখাতে বসে গেছি ফিরে এসে, যে কি কি জামা হচ্ছে আমরা কিনলাম। এই যে ওর দুটো জামা দেখিয়ে দিলাম, এইটা হচ্ছে আমার মেয়ের তিন নম্বর জামা। এগুলো সব হচ্ছে ওই ফ্রক আর ওয়ান পিসের ওপর নিয়েছি। এই জামাগুলো মেনলি আমরা হচ্ছে কিনেছি বড়বাজার মার্কেট থেকে। এই যে এগুলো সবই হচ্ছে আমরা বড়বাজার মার্কেট থেকে মেনলি আমার মেয়ের জিনিসগুলো নিয়েছি, ঠিক আছে।
তারপরে দেখুন, তারপরে এবার আস্তে আস্তে আমার দেখাবো। আর হচ্ছে আমার হাজব্যান্ডের জিনিসগুলো ম্যাক্সিমাম সব অনলাইনে অর্ডার দেওয়া আছে, যেগুলো হচ্ছে এখনও এসে পৌঁছায়নি। এই যে আমার কয়েকটা, এই যে একটা হচ্ছে দুপাট্টা সেট একটা দেখুন, তারপরে হচ্ছে এই যে এটা একটা দুপাট্টা সেট প্যারট গ্রিন, এই কালারটা আমার খুব ভালো লাগে, তো ওইটা একটা দেখুন দেখাচ্ছি। আর এই একটা কুর্তি যেটা আমার মেয়ে দেখানোর চেষ্টা করছে সাইড থেকে। আমার হাতে একটা কাঁথা স্টিচের কুর্তি আছে, ওটা পিঙ্ক কালারের ওপর কাজটা আছে, ওইটা একটা। এই যে এটা একটা নর্মাল কুর্তি, এটা শুধুই কুর্তি। তো জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু কুর্তিটা এমনি আমার ভালো লেগেছে, মানে ফ্লোরাল প্রিন্টের ওপর, ঠিক আছে। তারপরে দেখুন এই গিফটের জন্য কয়েকটা শাড়ি নিয়ে নিয়েছি, তাও শাড়ি কেনা শপিং মানে শেষ হয়নি এখনও। অনলাইনেও কিছু অর্ডার দেওয়া আছে যেগুলো ওই পঞ্চমী অবধি এসে পৌঁছাবে। এই দেখুন এগুলো গিফটের শাড়ি। হ্যাঁ, তো হচ্ছে ওই অত আগে থেকে পুজো শপিং আমার কোনো বছরই হয়ে ওঠে না, তার কারণ যতক্ষণ না পুজো পুজো ভাবটা মনে হয় ততক্ষণ আমার শপিং করতে ইচ্ছা করে না। তখন মনে হয় যে বাবা ওই বাজারে গরমে ঘুরে ঘুরে কে শপিং করবে, কিন্তু যেই পুজো চলে আসে না তখন একটা কেমন একটা এনার্জি যেন শরীরের মধ্যে চলে আসে, হয়তো সারা দিন না হলে ভাবুন যে আমার হচ্ছে বাঁ পাটা মচকে গেছে, মানে মচকে ঠিক নয়, মানে আঘাত পেয়েছে কোনো কারণে, তো বাঁ পাটা আমি ঠিক করে হাঁটতে পারছি না, কিন্তু তাতেও কালকে একবার বড়বাজার চলে গেছি, আবার ডিউটি করে এসে আজকে আবার চলে গেছি শিয়ালদা মার্কেট। মানে বুঝুন এনে এনার্জিটা কোন লেভেলে, পুজো আসার এনার্জি। এবার আস্তে আস্তে দেখুন এই বাবার, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডের গেঞ্জি, তারপরে আমি কয়েকটা লেগিংস নিয়ে নিয়েছি, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আর এগুলো দেখানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে অ্যাটাচিটাও খোলা আছে, এই কারণে কি আমরা হচ্ছে যেখানে আছি সেখান থেকে হচ্ছে এই যে এটা আমার আরেকটা কুর্তি হচ্ছে, ঠিক আছে। আর আরেকটা যেটা আমার মেয়ে ওড়নাটা হাতে দিয়ে রেখেছে, এটা একটা সালোয়ার, যেটা হচ্ছে কাটাতে দেওয়া আছে, সালোয়ারটা এখনও এসে পৌঁছায়নি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আমার একদম এন্ড মোমেন্টে সব কিছু রেডি হয় পুজোর। তো এত আগে থেকে কোনো বছরই কোনো কিছু আমার রেডি হয় না, কারণ আমি সব কিছু ওই এন্ড মোমেন্টে করার পক্ষপাতী, কারণ সেই ভাইবটা না এলে মানে ওটা মানে করতে পারি না আর কি, এরকমই ব্যাপার। আর এবছর তো আরও মানে কোনো কিছু কেনারই ইচ্ছা ছিল না, তো এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো যেটা বলছিলাম যে এই অ্যাটাচিটাও দেখছেন খোলা আছে এর মধ্যে, তো সেটার কারণ হচ্ছে যে আমরা হচ্ছে পুজোতে বাড়ি যাব, তো তাই জন্য একবারে এই জিনিসগুলো কিনতে কিনতে একবারে এখানে আস্তে আস্তে গুছিয়েও রাখছি। যদিও অনলাইনে এখন অনেক জিনিসই আসার বাকি, মানে বাবার আসবে, মায়ের আসবে, তারপরে আমার হাজব্যান্ডেরও ম্যাক্সিমাম জিনিস, আমার একটা শাড়ি, এগুলো সব এখনও অনলাইনে আসবে। তারপর আস্তে আস্তে এখানে হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখবো। এখন আপাতত কিছুটা মানে গোছানোটা শুরু করে রাখি, যাতে এন্ড মোমেন্টে হচ্ছে যে মানে বেশি প্রেশার পড়ে না যায়। আর তার সাথে সাথে ডিউটিটাও চলছে, একদম পঞ্চমীর দিন অবধি আমার ডিউটি চলবে। তো অত তাড়াতাড়িও হচ্ছে আমি হচ্ছে যেতে পারবো না, হাতে তাও কিছুটা সময় আছে। তো আস্তে আস্তে গুছিয়ে রাখছি যাতে হচ্ছে কোনো কিছু ভুলে না যায়। তো বাড়িও যাব হচ্ছে পুজোতে, তো তাই জন্য আপনাদেরকে এই যে কি কি শপিং করলাম সেগুলো দেখালাম। আর আমি পারলে যে আমার আর মায়ের যে দুটো শাড়ি হচ্ছে অর্ডার করেছি সে দুটো পিকচার আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের ব্লগটা এই নিয়েই, আপনারা দেখে নিয়েছেন আশা করি সব কিছু। তো আপনারাও অবশ্যই জানাবেন যে আপনারা পুজোতে কি কি শপিং করলেন। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে পুজো শপিংয়ের জন্য আপনারা কোনটাকে বেশি প্রেফারেন্স দিয়েছেন, অনলাইনে না অফলাইনে বাজার ঘুরে ঘুরে শপিং, কোনটা আপনারা করতে বেশি ভালোবাসেন। তো আমার তো যখন যেমন ইচ্ছা, কখনো কখনো মনে হয় ঘর থেকে বেরোতেই ইচ্ছা করছে না, তখন অনলাইনে অর্ডার করে দিই। আবার কখনো কখনো মনে হয় যে গোটা বাজার হয়তো সারাদিনই ঘুরে বেড়াবো। তো সেটা ডিপেন্ড করে একদমই আমার মুডের ওপর। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন শপিংটা বেশি পছন্দ, যে অনলাইনে শপিং না হচ্ছে মার্কেট ঘুরে ঘুরে শপিং করতে। আর এই শপিংয়ের কথা বললে আর একটা কথা মনে পড়েই যায়, যেটা হচ্ছে আমার কাকিমা, আমার এক কাকিমা আছে, যে কাকিমার সাথে আমি বাজারে ঘুরে ঘুরে শপিং করতে খুবই ভালোবাসি। তো সেই কাকিমা হচ্ছে প্রচুর মানে বাজারে ঘুরে ঘুরে শপিং করতে ভালোবাসে। তো সেই কাকিমা যখন আমার কাছে এসেছিলো, তো আমরা হচ্ছে এই শিয়ালদা মার্কেটে প্রচুর শপিং করেছিলাম। তখন কোনো পুজোও ছিল না, কোনো কিচ্ছু ছিল না, কিন্তু শুধু কাকিমা এসেছিলো এবং আমাদের কাছে ছিল, সেই আনন্দেই আমরা দুজন মিলে খুব এনজয় করেছিলাম। মানে শিয়ালদা মার্কেটে প্রচুর শপিং করেছিলাম। তো সেই হিসেবেও আজকে যখন যখনই শপিং করি, শুধু আজকে বলে নয়, মানে যখনই একটু বেশি মাত্রায় কোনো কিছু শপিং হয় তখন ওই কাকিমাকে খুব মিস করি যে শপিংয়ের সময়। তো আজকের মতো এখানেই, টাটা।